হাঁসের মতো ঠোঁট, ভোঁদরের মতো পা এবং বিভারের মতো লেজের কারণে প্রথমবার একে দেখে বিজ্ঞানীরা ভেবেছিলেন এটি হয়তো একটি জাল, মিথ্যা বা কাল্পনিক প্রাণী। কোথায় আছে এই প্রাণী? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
হাঁসের মতো ঠোঁট, বোদরের মতো পা এবং বিভারের মতো লেজের কারণে প্রথমবার একে দেখে বিজ্ঞানীরা ভেবেছিলেন এটি হয়তো একটি জাল, মিথ্যা বা কাল্পনিক প্রাণী। কিন্তু প্লাটিপাসের অদ্ভুত বৈশিষ্ট্য এখানেই শেষ নয়। স্তন্যপায়ী হওয়া সত্ত্বেও এটি ডিম পাড়ে এবং বিষাক্ত বটে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এটি অতি বেগুনি আলোর নিচে ঝলঝল করে। এর বদুরের মতো পা এবং চ্যাপ্টা লেজ একে একজন দক্ষ সাঁতারু এবং ভূমি খননকারী হিসেবে গড়ে তুলেছে। অস্ট্রেলিয়া এবং তাসমানিয়ার স্থানীয় প্রাণী প্লাটিপাস প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি। প্লাটিপাসের সবচেয়ে লক্ষণীয় বৈশিষ্ট্য হলো এর শিকার করার পদ্ধতি। এর ঠোঁটে রয়েছে ইলেকট্রোরিসিপ্টর, যা পানির নিচে শিকারের তৈরি করা ক্ষুদ্র বৈদ্যুতিক ক্ষেত্র শনাক্ত করতে পারে। এমনকি এর চোখ, কান এবং নাকের ছিদ্র বন্ধ থাকা অবস্থাতেও এটি নির্ভুলভাবে শিকার ধরতে পারে। সোজা কথায় বিদ্যুতের সাহায্যে সে শিকার করে। পুরুষ প্লাটিপাসের পেছনের পায়ে বিষাক্ত কাঁটা থাকে, যা মানুষের জন্য প্রাণঘাতী না হলেও প্রচণ্ড ব্যথার সৃষ্টি করতে পারে। অন্যদিকে স্ত্রী প্লাটিপাসের স্তনবৃন্ত নেই। এরা এদের ত্বকের মাধ্যমে দুধ নিঃসরণ করে, যা খাঁজ বরাবর জমে থাকে এবং ছোট প্লাটিপাস তা পান করে। প্লাটিপাসের জেনেটিক গঠনও খুবই অসাধারণ। এর ডিএনএ বিশ্লেষণ করে দেখা গেছে এটি অন্যান্য স্তন্যপায়ী পাখিদের থেকে প্রায় 160 বিলিয়ন বছর আগে আলাদা হয়ে গিয়েছিল। এর ডিএনএতে এমন কিছু জিন আছে যা পাখি ও সরীসৃপদের সঙ্গেও মিলে যায়। প্লাটিপাসকে এর অসাধারণ বৈশিষ্ট্যের জন্য আদি অস্ট্রেলিয়ানরা বহু আগে থেকে চিনত। আজ পর্যন্ত বিজ্ঞানীরা এই বিরল ও প্রায় বিপন্ন প্রাণীটিকে নিয়ে যে গবেষণা চালিয়ে যাচ্ছেন, প্লাটিপাস আমাদের সামনে বিবর্তন, অভিযোজন এবং জীববৈচিত্র্য সম্পর্কে নতুন তথ্য তুলে ধরে। এটি প্রকৃতির অফুরন্ত সৃজনশীলতা এবং রহস্যের এক জীবন্ত প্রমাণ। প্লাটিপাসের শরীরের তাপমাত্রা অন্যান্য স্তন্যপায়ী প্রাণীর তুলনায় কম, যা প্রায় 32 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে মানুষের শরীরের গড় তাপমাত্রা প্রায় 37 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ মানুষের চেয়ে প্লাটিপাসের তাপমাত্রা প্রায় 15% কম। এটি তাদের উভচর জীবনযাপনের একটি বিশেষ অভিযোজন।
এছাড়া প্লাটিপাসের বিল বা ঠোঁটে প্রায় 40,000 ইলেকট্রো রিসেপ্টর আছে, যা এটিকে পানির নিচে এবং সম্পূর্ণ অন্ধকারেও শিকার খুঁজে পেতে সাহায্য করে। এটি একটি বিস্ময়কর প্রাকৃতিক প্রযুক্তি যা অন্যান্য প্রাণীদের মধ্যে অত্যন্ত বিরল। Anisha Jannat, Biswa Bangla 24 news desk.